বন্ধুরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে। অনেকদিন পরে আসলাম। এমন একটা বিষয়, আসলে সময় বের করতে পারি না বিধায়, সময় বের করতে পারি না বিধায় লাইভে আসতে পারি না। সেই জন্য বন্ধুদের সবার সাথে আমার আড্ডা হয় না। কে কোথায় আছো, নতুন এবং পুরাতন সবাই জয়েন হও। আর প্রথমত বলে যাচ্ছি, তোমাদের সাথে রীতিমতো আড্ডা না দিতে পারার কারণে সরি। সবাই ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হয়ে ছোট ছোট কমেন্টগুলো করো আর ছোট ছোট করে লাইক করে দিয়ে যাও। পুরাতন বন্ধুটা আবার চলে আসলাম বন্ধুদেরকে খুঁজে আড্ডা দেওয়ার জন্য। কে কে আমার সাথে জয়েন হচ্ছে, যে যেখান থেকে জয়েন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আমি জানি আমার বন্ধুরা সবাই, বন্ধুদের সবাইকে অনেকদিন পরে আসলাম কথা বলার জন্য। সবাইকে ওয়েট করে রেখেছিলাম, কিন্তু কথা দিয়ে কথা রাখতে পারি না, কারণ ছোট বাবু আছে বাসায়। ছোট বাবুকে সামলিয়ে লাইভে আসা অনেক টাফ বিষয়। সবসময় লাইভে আসতে পারি না, সবসময় না, আমি অনেক দিন যাবত আমি লাইভে আসতে পারি না। প্রায় আজকে 15 দিন পরে আমি লাইভে আসলাম। দেখা যাক কাদের কাদের আমি সাপোর্ট পাই, কারা কারা আমাকে সাপোর্ট করো। ওঠো, এই ছোট বাবু আছে বাসায়, ও অনেক ডিস্টার্ব করে। যারা যারা জয়েন হবে, প্রথমত তোমাদের মোবাইলের স্ক্রিনে ছোট ছোট করে দুইটা লাইক দিয়ে দিও, তাহলে খুব লাইক পেয়ে যাব তোমাদের। এখনের বাবু এত দুষ্টুমি করে, ওকে সামলিয়ে আমার কাজ করাটাও অনেক কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছে অবশ্যই ছোট ছোট করে একটা লাইক দিয়ে যাও।
যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যতক্ষণ পর্যন্ত আমাকে লাইভে সময় দিবে ততক্ষণ পর্যন্ত আজকে লাইভে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। মাশাল্লাহ অনেকেই আমার লাইভে জয়েন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ ছোট্ট করে একটা লাইক করনি, লাইক দাওনি, আর কেউ এখনো কমেন্ট করনি। ঝটপট কমেন্ট করো, জুতো দাও। ওকে, শীত চলে আসলো, অনেক শীত লাগতেছে। একদিকে ছোট বাবু, অন্যদিকে ঠান্ডা। শীত চলে আসার কারণে ঠান্ডা পড়তেছে। সব মিলিয়ে আসলে খুব কষ্ট হচ্ছে। তোমাদের ছোট ছোট সাপোর্ট অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। সবাই সাপোর্ট করে যাও, আমরা একে অন্যের ছোট বড় সবাই একে অন্যের সাপোর্ট করে যাব ইনশাল্লাহ। যারা যারা লাইভে জয়েন হয়েছে প্রত্যেকে প্রত্যেকের মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে দাও, এইভাবে এইভাবে করে দুইটা টাচ দিয়ে দাও। যদি লাইভে এসে যদি আড্ডা দেওয়ার ইচ্ছা থেকে থাকে, কমেন্ট না করলে কিভাবে আড্ডা দেব? আড্ডা মানেই তো প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে মন্তব্যগুলো তুলে ধরা। মাঝে মাঝে আমি কমেন্ট পড়তে একটু প্রবলেম হয়, যাদের কমেন্টগুলো আমার পড়তে মিস হয়, সরি। হ্যাঁ মুরাদ, কেমন আছো তুমি? আমার একজন নতুন বন্ধু জয়েন হয়েছে। হাই আপু লিখেছো, কেমন আছো তুমি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেছি তুমি প্রথম আমার লাইভে অবশ্যই লাইক করে দিয়েছো, তার জন্য ধন্যবাদ, লাইক করে দিলাম। আর যারা আমার নতুন বন্ধু জয়েন হচ্ছ তাদেরকে ছোট্ট করে একটা কথা বলে যাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে তোমরা আমার শর্ট ভিডিওতে ছোট ছোট করে কমেন্ট করো।
আমাকে বন্ধু বানিয়ে নিয়েছো, আমিও যাতে তোমাদেরকে বন্ধু বানিয়ে নিতে পারি সেই জন্য শর্ট ভিডিওগুলোতে একটা করে কমেন্ট করে যেও, যাতে খুব তাড়াতাড়ি আমি আইডিতে ঢুকতে পারি। Thank you. তুমি কি করো? খাওয়া দাওয়া করে বাবুকে সামলিয়ে এই যে তোমাদের সামনে আসলাম, তোমাদের সাথে কথা বলবো বলে। অনেকদিন পরে আসলাম। মুরাদ সাহেব, আপনি কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছে জানতে পারি? তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, কথা বলতেও মনে হয় যেন নিঃশ্বাস ফেলতে পারতেছি না। এমন নয় যে এত খাবার খেয়েছি তা না, খাবার খেয়ে তাড়াতাড়ি চলে আসলাম। কিছুক্ষণ পরে তো আবার ছোটোবাবু সময় দিবে না, সেই জন্য আজকে অনেক দিন আমি লাইভে না আসার কারণে চ্যানেলে অনেকটাই ক্ষতি হয়েছে, অনেকটাই। কি আর করা, যতটুকু পারি নিজের জায়গা থেকে চেষ্টা করি, কিন্তু পারি সময় হয় না এইটুকু। আমরা চেষ্টা করব প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে প্রত্যেককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই। গত 10 মাস, প্রায় এক বছর হয়ে আসছে, চ্যানেলটাকে একটু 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 করে এগিয়ে নিয়ে আসছি, সম্পূর্ণ আমার নিজের চেষ্টায়, একদম সম্পূর্ণ। কিন্তু এই পর্যায়ে এসে কেন জানি আমি থমকে গেলাম, সময় বের করতে পারতেছি না, আর চ্যানেলের অনেকটা ক্ষতি করে ফেললাম। ক্ষতি হয়ে যাচ্ছিল সময় না দিতে পারার কারণে। প্রথমত আমি চ্যানেলটাকে শখের বশে খুলছিলাম, শখ করে পরে দেখলাম যে একটু একটু করে এগিয়ে যাচ্ছে তোমাদের সাপোর্টে। অনেকেরই সাপোর্ট পেয়েছি, অবশ্যই সাপোর্ট না পেলে এতটুকু এগোতে পারতাম না। অনেকেরই সাপোর্ট পেয়েছি, কিন্তু এই পর্যন্ত এসে সময় না দিতে পারার কারণে অনেকটা ক্ষতি হয়েছে, অনেকটা। কি আর করব। তা আমরা আসলে একটা চ্যানেলকে দাঁড়া করানোর জন্য যে কেউ যেই চ্যানেল খুলেছে সেই বুঝতে পারে একটা চ্যানেলকে দাঁড়া করানোর জন্য কতটা শ্রম দিতে হয়, কতটা কষ্ট করতে হয় একটা চ্যানেলের পিছনে। এতটা কষ্ট করে করতে পারা যায় শুধু একটাই কারণে, সেটা হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমাদের সাপোর্ট, বন্ধুদের সাপোর্ট। তোমাদের মানে বন্ধুদের সাপোর্ট। বন্ধুদের সাপোর্ট না পেলে তো কি বলে, এতটুকু আগানো যায় না। প্রথমত বন্ধুদের সাপোর্ট পাওয়ার কারণে অনেকটাই খুশি লাগে। খুশিতেই তো মানুষ, আনন্দেই তো অনেক কিছু করতে পারে, অনেক কিছুই করতে পারে। তোমরা যদি, আমরা আমাদের স্থানে থেকে আমরা যদি ছোট বড় সবাইকে প্রত্যেকে প্রত্যেকের মতো করে একটু খুশি করতে পারি, এই আমাদের খুশির কারণে যদি কিছু একটা হয় তাহলে এটা তো খারাপ কিছু নয়। আরেকটা বিষয় হচ্ছে, যারা যারা আমার লাইভে জয়েন হয়েছ, যদি ভালো লাগে লাইভে থেকো, কিন্তু কখনো খারাপ মন্তব্য করবা না, একদম না। <clears throat> আমি সব সময় এই কথাটাই বলে যাচ্ছি যে, বলে যাই যে কেউ কখনো আমাকে খারাপ কমেন্ট করবে না। যদি কখনো দেখি যে কেউ আমাকে খারাপ কমেন্ট করছো, তাহলে কিন্তু আমার মতো খারাপ আর কেউ হবে না। ভালো লাগলে লাইভে থেকো, ভালো না লাগলে এড়িয়ে চলো, কিন্তু খারাপ কমেন্ট করতে যাবে না, একদম না। অনেক ঠান্ডা পড়তেছে, একদম ঠান্ডা লাগতেছে। কষ্ট করলে নাকি কেষ্ট মিলে। আমি আসলে অনেকটাই চেষ্টা করে যাচ্ছি, চেষ্টার অসাধ্য কিছুই থাকে না, এটাই সত্যি। জীবনে এমন কোনো কিছু আমি চেষ্টা করে কখনো হতাশ হইনি, পা পিছাইনি, কখনো আমি ব্যর্থ হইনি, সব কিছুতে ইনশাল্লাহ এগিয়ে গিয়েছিলাম, পারছিলাম ইনশাল্লাহ, কখনোই না। আমি শুধু এটুকুই বলতে চাই যে যে যেখান থেকে যে যে স্থানেই আসো, প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে যে যাই পারো চেষ্টা করে যাও। কি হয়েছে? আসো, এখানে আসো। BANGLA Bangla ভোজ, তোমাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই না। সেটা যদি তুমি কিভাবে বলেছো সেটা বুঝতে পারিনি, তবে এটা কখনোই সম্ভব না, কিছুতেই না। আর তার মতো করে কখনোই হতে চাই না। এই যে আমার ছোট মণি, সবাইকে হাই বলো। বাংলা ভোজ, কোথায় থেকে আপনি জয়েন হয়েছেন জানতে পারি? আর আমার লাইভে নতুন বন্ধু হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সবাইকে হাই বলো মাম্মাম, হাই।
এটা হচ্ছে আমার ছোট বেবি। মাঝে মাঝে যখন মন খারাপ থাকে তখনই ও আমাকে খুশি রাখতে চেষ্টা করে, আবার মাঝে মাঝে ওষুধ খাবে, মাঝে মাঝে অনেক ডিস্টার্ব করে।
ওষুধ খাবো। ওষুধ খাবো।
বাসার একটা জিনিস গোছানো থাকে না ওর জন্য। এমডি নান্নু, কি অবস্থা, কেমন আছো আমার পুরাতন বন্ধু?
ওষুধ খাবো।
হাই আপু, কেমন আছেন আপনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
ওষুধ খাবো। ওষুধ খাবো।
অনেক দিন যাবৎ লাইভে আসতে পারিনি, তাই তোমাদের সাথে যোগাযোগ হয়নি।
না।
দাও ওকে ডল দাও।
ওষুধ খাবো।
নান্নু কেমন আছো?
ওষুধ খাবো।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওষুধ খাবো। ওষুধ, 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 ওষুধ খাবো।
দেখো ওষুধ খাওয়ার জন্য কি লাফাচ্ছে। কি খাবে? ওষুধ খাবে?
হ্যাঁ,
ওষুধ কি খাওয়া যায়?
খাবো।
দেখেছো ওষুধ খাওয়ার জন্য কি অবস্থা করতেছে।
ওষুধ খাবো। ওষুধ খাবো।
ওষুধ তো নেই।
ওষুধ খাবো।
আমি লাইভ ছেড়ে দিয়ে ছোট মেয়ের দুষ্টুমি দেখতেছি।
না।
আজকে পুরাতন বন্ধুদের মধ্যে নানুই এসেছে, আর অন্য তারা কোথায় হারিয়ে গিয়েছে কাউকে খুঁজে পাচ্ছিলাম না। খুঁজে না পাওয়ারই কথা, কারণ আমি তো কথা দিয়ে রীতিমতো লাইভে আসতে পারিনি, সরি, প্রথমত সরি তার জন্য। তবুও চেষ্টা করে যাব লাইভে আসার জন্য আর নতুন পুরাতন বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে চেষ্টা করব, সবাই সাথে কথা দিয়ে কথা রাখতে। আমি বলেছিলাম যে যার ভালো লাগবে না সে লাইভ থেকে সরে যাও, সরে যাবে কিন্তু। এমন কেউ আমার লাইভে জয়েন হওয়ার কোনো দরকার নেই। প্রত্যেককে যারা যারা লাইভে জয়েন আছে প্রত্যেকের স্ক্রিন, মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে যাও, ছোট ছোট করে ডাবল টাচ করো। আসো, দাও মামামকে দাও।
না, এরকম করে না, দাও। বেশিক্ষণ আজকে লাইভে থাকবো না, আগামী দিন আবার কয়টা বাজে আজকে? ঠিক 10টার মধ্যে আমি লাইভে আসবো আবার আগামী দিন। আমার পুরাতন বন্ধুরা সবাই আগামী দিনের অগ্রিম, সবাইকে অগ্রিম শুভেচ্ছা দিলাম, সবাই জয়েন হয়ে যেও। আগামী দিন অবশ্যই আমার পুরাতন বন্ধুদের সাথে কথা হবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের জন্য রেখে দিচ্ছি, কিন্তু বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, থাকতে পারতেছি না, কারণ ছোটো মেয়ে খুব ডিস্টার্ব করতেছিল। লাইভে বেশিক্ষণ থাকবো না, আগামী দিন অবশ্যই আবার লাইভে আসবো 10টার মধ্যে। সবাই চলে এসো কিন্তু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।